আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো গমের আটা দিয়ে একেবারে পাতলা নরম রুটি তৈরি করে দেখাবো, খুবই সহজ একটি রেসিপি। তো সামনেই শীত চলে এসেছে, আমরা এই ধরনের পাতলা রুটি খেতে সকলেই কম বেশি ভালোবাসে। তো চলুন দেখে নিই আজকে রুটিটি কিভাবে তৈরি করছি শুধুমাত্র গমের আটা দিয়ে। তো এখানে আমি দুই কাপ মতো নিয়ে নিচ্ছি গমের আটা, আর সাথে দিয়ে দিচ্ছি লবণ, আর এখানে দিয়ে দিলাম এক চা চামচ মতো সাদা তেল। তো লবণ আর তেলটা দেবার পরে অল্প করে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখানে আমি আটাটাকে মাখবো দুধ দিয়ে। তো দুধটা আগে থেকেই জাল দিয়ে জাল করে রেখেছিলাম, তো অল্প অল্প দিয়ে সুন্দরভাবে একটি আটার ডো তৈরি করে নেব। তো আপনারা চাইলে এটা পানি দিয়েও মাখা যায়, তবে দুধ দিয়ে মাখলে এই রুটিটার টেস্টটা অনেকটা বেশি হয়। তো এই আটাটা মাখতে এক কাপ দুধ লেগেছে। তো এখানে দেখুন আটাটা মাখা হয়ে গেছে। তো আমি আটাটাকে আরও একবার ভালো করে মেখে নিচ্ছি। তো এখানে এবারে আমি ছোট ছোট করে লিচি কেটে নেব। তো একটু লুচির থেকে একটু বড় যেরকম আটার লিচি কাটে সেরকম কেটে নিচ্ছি প্রত্যেকটি। তো এবারে আমি এগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিয়ে একটা নিয়ে নেব, অল্প আটা ছিটিয়ে ছোট রুটির আকারে বেলে নেব। তো এই রুটিটা খুব সুন্দরভাবে বানাতে হবে, আর চেষ্টা করবেন গোল করার। আর রুটিগুলোর সাইজ একদমই যদি পারফেক্ট হয় তাহলে দেখবেন রুটিগুলো আরও সুন্দর তৈরি হবে। তো এখানে আমার সব কটা রুটি তৈরি হয়ে গেছে। তো এবারে একটা রুটির মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তো এখানে আমি রুটিটার গায়ের তেলটা খুব ভালোভাবে লাগিয়ে দিচ্ছি, আর ওপরে দিয়ে দেবো শুকনো আটা। তো শুকনো আটাটা দেওয়ার পরে খুব ভালোভাবে মাখিয়ে নেব রুটিটার গায়ে। তো এভাবেই আমি প্রত্যেকটি রুটি তৈরি করে নেব। তো দেখুন এর ওপরে আর একটা রুটি দিয়ে দিলাম। তো ওই সেমভাবে আবারও করব। তো প্রথমে তেল মাখিয়ে নিলাম, তার উপরে দিয়ে দিচ্ছি আটা। তো এভাবে আমি বাকি রুটিগুলোকেও তৈরি করে নেব। তো এখানে দেখুন আমার সব রুটিগুলো তৈরি করা হয়ে গেছে। তো শুকনো আটা দিয়ে এবারে আমি খুব সুন্দর করে বেলে নেব। তো এই রুটিটাকে আপনারা যতটা বড় করতে পারবেন ততই রুটিগুলো পাতলা হবে। তো এখানে দেখুন আমি রুটিটা আর একটু বড় করে নেব। তো এখানে দেখুন রুটিটা খুব সুন্দরভাবে বেলা হয়ে গেছে। তো গ্যাস চুলো অন করে এখানে আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়াটা গরম হয়ে যাবার পরে তো এখানে আমি রুটিগুলো দিয়ে দেব। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে রুটিগুলোকে আস্তে আস্তে সেঁকে নিতে হবে। তো দেখুন রুটিটা হালকা গায়ে কালার চলে এসেছে।
তো আর একটু আমি এভাবে ঘুরে ঘুরে করে নেব। তো এবারে দেখুন একটা রুটি তুলে নিলাম, কত তাড়াতাড়ি উঠে গেল কোনো ঝামেলা ছাড়াই। তো এভাবে তৈরি করলে আপনার একটাও রুটি কিন্তু ছিঁড়ে যাবে না, আর খুব সুন্দরভাবে রুটিগুলো ছেড়ে যাবে, একটার সাথে একটা লেগেও যাবে না। তো আপনারা দেখেই বুঝতে পারছেন, দেখুন এক সাইডটা হয়ে যাচ্ছে, আবার এক সাইডটা উল্টে দিয়ে আমি এভাবে বাকি রুটিগুলোকে সব তুলে নেব। আর রুটিগুলো কতটা সুন্দর হয়েছে তো দেখিয়ে বুঝতে পারছেন। তো যারা আগে থেকেই আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন হয়ে আসেন প্লিজ সাবস্ক্রাইব, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তো এই আটা রুটি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করছি ভালো হবে। তো এখানে আমার রুটিগুলো প্রায় সব রুটিগুলো তোলা হয়ে গেছে, আর এখানে দুই থেকে তিনটে আছে। বাকি রুটিগুলোও আমি সেঁকে তুলে নিয়েছি, তো দেখেই বুঝতে পারছেন। তো ভিডিওটি আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।